আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো গতকাল রাত্রে the daily campus পত্রিকাকে মাউশির উপপরিচালক আবু সাইদ মজুমদার আজ বৃহস্পতিবার ব্যাংকে অর্থ প্রেরণের বিষয়ে একটি তথ্য প্রেরণ করেছেন। সে তথ্যের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। এখানে দেখুন দি ডেইলি ক্যাম্পাস অনলাইন পত্রিকা, এটি উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি আটটা চব্বিশ পিএম। এই পত্রিকাকে কি জানিয়েছেন সে বিষয়ে আলোচনা করব এখন। তো দেখুন এখানে সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীর বেতন ব্যাংকে পাঠানো নিয়ে সুখবর দিল মাউশি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীর ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। সংস্থাটি জানিয়েছেন, আগামীকাল বৃহস্পতিবার মানে আজ দ্বিতীয় ধাপে বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হতে পারে। বুধবার উনত্রিশ জানুয়ারি রাতে মাউশির ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দ্বিতীয় ধাপে ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার বা EFT-তে বেতনের মেসেজ পাওয়া সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীর বেতনের জিও সরকারি নির্দেশনা জারি হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার মানে আজকে শিক্ষক কর্মচারীদের বেতনের অর্থ ব্যাংকে জমা হতে পারে। বেতন না পাওয়ায় শিক্ষক কর্মচারীরা পরিবার নিয়ে কষ্টে আছেন। বেতন পেতে আর কত বিলম্ব হবে এ প্রশ্নের জবাবে আবু সাইদ মজুমদার আরও বলেন, আমরা বিষয়টি অনুধাবন করতে পারছি, তবে নানা সমস্যার কারণে কিছুটা বিলম্ব হয়েছে। আমরা বিষয়টি সমাধানের চেষ্টা করছি। আগামীকাল বেতন মানে আজকে বেতন ব্যাংকে পাঠানোর সর্বোচ্চ চেষ্টা থাকবে। কোনো কারণে সেটি সম্ভব না হলে আগামী সপ্তাহে দ্বিতীয় ধাপে বেতনের মেসেজ পাওয়া শিক্ষকরা অবশ্যই বেতন তুলতে পারবেন। মাউশি জানিয়েছে, বেসরকারি শিক্ষক কলেজে প্রায় চার লাখ শিক্ষক কর্মচারীর বেতন EFT-র মাধ্যমে দেওয়ার কথা। বেতন পেতে তথ্য জমা দিয়েছেন তিন লাখ একাত্তর হাজার দুইশো উনষাট জন। যাদের তথ্য জমা পড়েছে তাদের মধ্যে তিন ধাপে তিন লাখ চল্লিশ হাজার শিক্ষক কর্মচারী EFT তে বেতনের মেসেজ পেয়েছেন। ব্যাংক থেকে বেতন তুলতে পেরেছেন এক লাখ উননব্বই হাজার জন। সেই হিসাবে এখনও এক লাখ একান্ন হাজার শিক্ষক কর্মচারীর ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারেননি। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড়া হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এ অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরেও আগের মাসের বেতন ভাতা জোটে। এ প্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে EFT তে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর এমপিও EFT তে ছাড় হয়। পরে গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীকে বেতন মেসেজ পাঠানো হয়েছে। এবার তৃতীয় ধাপে চৌরাশি হাজার শিক্ষক কর্মচারীর বেতনের মেসেজ পাঠানো হচ্ছে। এখানে পড়ে যতটুকু বোঝা গেল, আবারও পূর্বের মতোই কথা, বেতন হতে পারে। এভাবে কয়েক সপ্তাহ পার হয়ে গেছে, আপনারা পূর্বে জানেন, এবং এখন পর্যন্ত বেতন পাওয়া যায় নাই। আজকে বেতন পাওয়া যাবে কিনা তাও দোটানের মধ্যে পড়ে যাচ্ছি, কারণ ইতিপূর্বে বেশ কয়েকবারই বলা হয়েছিল যে বেতন আজকাল পরশু এর মধ্যে হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত হয় নাই। তবে আমার মতে যেহেতু ডিসেম্বর বকেয়া এবং জানুয়ারিও শেষ মাস, ডিসেম্বর এবং জানুয়ারির বেতন একসাথেই দিলে সবচেয়ে ভালো হয়। এ বিষয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্ট বক্সে। যেহেতু জানুয়ারি মাস শেষ, ডিসেম্বর তো শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আমার মনে হয় দুই মাসের একসাথে বেতন দেওয়াটাই ভালো হবে সবার জন্য। তা আশা করি আপনারা দুই মাসের একসঙ্গে বেতন পান। যেহেতু মাস শেষ সেক্ষেত্রে বলতেছি, আর যদি আজকে হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। জানি না কতটুকু আপনারা বেতন পাবেন। তো এখানে একটু বলে রাখি, এখানে দ্বিতীয় ধাপে যারা এমপিও শিটের তালিকাভুক্ত হয়েছেন শুধু তারাই এই বেতনগুলো পাবেন। দ্বিতীয় ধাপে যারা সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারী যারা তালিকাভুক্ত হয়েছেন শুধু তারাই এই বেতনটা পাবেন। এখানে তৃতীয় ধাপের কথা কিন্তু উল্লেখ করে নাই। আমার এখানে রিকোয়েস্ট থাকবে মানুষের কাছে যে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের বেতন একসঙ্গে দেওয়া হোক এবং জানুয়ারি এবং ডিসেম্বর মাসের বেতন দুই মাসের একসাথে দেওয়া হোক, তাহলে সবার জন্য মঙ্গল হবে। বিষয়টা যেহেতু জানুয়ারির শেষ মাস, ডিসেম্বরে তো পাওয়া যাবেই, সেক্ষেত্রে দুই মাসের একসাথে পেলে আশা করি সকল শিক্ষক কর্মচারীর অনেক উপকারে আসবে। এতদিন ধরে বেতন না পেয়ে অনেক পরিবার অসহায় হয়ে গেছে, অনেক পরিবারের অনেক সমস্যা, কাউরে কিস্তি আছে, কাউরে লোন, কাউরে ডাক্তার চিকিৎসা করতে পারছে না, অনেকের অনেক সমস্যা। অনেকে আমার কমেন্টে জানিয়েছে আসলে সমস্যা সকলের রয়েছে, এ কথা বলার অপেক্ষা রাখে না, সমস্যা সবারই আছে। আসলে মূল বিষয় হচ্ছে টাকা। কর্ম করার পর ফল পেতে যদি দেরি হয়, সেক্ষেত্রে যে পায় না সে একমাত্র বোঝে যে টাকা না পেলে কি কি পরিবারের সমস্যা হয়। তো আমি আবারও রিকোয়েস্ট করব মাউশিকে, আপনারা অবশ্যই জরুরিভাবে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের একসাথে বেতন দেবেন, তাহলে ইনশাআল্লাহ সকল কর্মচারীরা অনেক উপকৃত হবে। অনেক শিক্ষকরাও রয়েছেন যারা আমার মতো ভিডিও কন্টেন্ট তৈরি করেন, তারা বোঝেন যে আসলে একটি ভিডিও তৈরি করতে কত কষ্ট হয়। রাত জেগে কষ্ট করে আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। তথ্য শেয়ার করার জন্য, তথ্য শেয়ারের উদ্দেশ্যেই এই ভিডিওগুলো ছাড়া হয়, যেন আপনারা আমার এই ভিডিও দেখে উপকৃত হন এবং উপকার পান, সে উদ্দেশ্যই কিন্তু ভিডিওগুলো ছাড়া হয়। কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা আপনারা অল্প উপকার পান, তখন আপনারা হয়তোবা মন্তব্য করেন, আবার ভালো উপকার পেলেও ধন্যবাদ জানান, তো এটাও ভালো লাগে। তো একটা বিষয় বলে রাখি স্যার, এবং যারা আমার ভিউয়ার্স রয়েছেন, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, কম্পিউটার অপারেটর এবং যারা আমার সাধারণ জনগণ ভিউয়ার রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, চেষ্টা করি সম্পূর্ণটা সঠিক দেওয়ার। কোনো কারণে ভুল ভ্রান্তি হতেই পারে, মানুষমাত্রিক ভুল হতে পারে, এ বিষয় নিয়ে আপনারা একটু সজাগ হবেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন তথ্য শেয়ার করতে পারবো এবং ভিডিও ছাড়ার আগ্রহ প্রকাশ করব। আপনারা সকলে যদি আমাকে ভালোবেসে যান, তাহলে অবশ্যই আমি ভালো ভালো আরও নতুন নতুন কন্টেন্ট ছাড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে আমি উৎসাহিত পাবো ইনশাআল্লাহ। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।